একজন প্রতিভাবান কারি, শ্রুতিমধুর নাতখা, মুবাল্লিকে দাওয়াতে ইসলামী, তিনি আর কেউই নন বুলবুলে মদিনা হাজী মোহাম্মদ মুশতাক আত্তারী রহমতুল্লাহ তাআলা। তিনি রহমতুল্লাহ তাআলাই ছিলেন ফরহেজগার, সদাচারী, মিশুক এবং সকলের প্রিয়। আল্লাহ পাক তাকে ইশকে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর এমন দৌলত ও সুরেলা কণ্ঠদান করেছিলেন, তার সুমধুর নাত শ্রবণে মানুষ আত্মহারা হয়ে যেত। সততা, বিনয়, সেবা ও নম্রতা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। তিনি রহমতুল্লাহ তাআলাই তার সমস্ত সামর্থ্য দিয়ে দাওয়াত ইসলামীর দ্বীনি কাজে উৎসর্গ করেছিলেন। অবশেষে তিনি রহমতুল্লাহ তাআলাই চোদ্দশত তেইশ হিজরির উনত্রিশে শাবান পাঁচই নভেম্বর দুই হাজার দুই সালে ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা রহমত তার উপর অজুর ধারায় বর্ষিত হোক, তার সদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন।